পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে, সর্বশেষ যে পরিস্থিতি আপনারা দেখলেন, আমি কিছুদিন আগে একটি গণমাধ্যমে একটি সাক্ষাৎকারে আমি তখন বলছিলাম যে বর্তমানে যে পরিমাণ অরাজকতা বাংলাদেশে সৃষ্টি হয়েছে বা যে ধরনের আমাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার যে জায়গাগুলো ছিল, আইনের সুশাসন থেকে শুরু করে সামাজিক ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠিত হওয়া থেকে শুরু করে মানুষের মৌলিক যে দাবিগুলো, স্বাধীনতার যে আকাঙ্ক্ষিত যে স্থানে আমাদের পৌঁছানোর কথা ছিল 54 বছর পরে, সেখান থেকে আমরা আসলে সত্যিকার অর্থে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমার মনে হলো যে ক্রমবর্ধমানভাবে আমরা দেখেছি যে আমরা দূরে সরে এসেছি। এটা আমি মনে করি অত্যন্ত উদ্বেগের এবং দুঃখের একটি বিষয়। বাংলাদেশে বর্তমানে আজকে যেভাবে নৈতিক একটি অবক্ষয় ঘটেছে, আপনার বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে থেকে শুরু করে আমাদের আজকে ধর্মীয় অঙ্গনে আমরা দেখতে পাচ্ছি যে ধরনের বিভেদ, বিভক্তি এবং যে ধরনের বিদ্বেষমূলক যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, এমন একটি পরিস্থিতি থাকলে আসলে সত্যিকার অর্থে আমরা বিগত 54 বছরে বিরাজনীতিকরণের আমরা কিন্তু বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছি যে বাংলাদেশে 54 বছরে আমরা এখনো আপনার গণতন্ত্রের ন্যূনতম একটি স্তম্ভ পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। এবং এটা সবসময় ভুল করে যে মানুষ যে নির্বাচন দিয়ে কিন্তু গণতন্ত্র আপনার মাপকাঠি হয় না। এখন আমাদের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলেও যদি নির্বাচনের আগে আপনার পার্টি নেতাকর্মীর উপরে জুলুম নির্যাতন করা হয়, যদি নির্বাচনের দিন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, সেই নির্বাচন গণতান্ত্রিক হয় না, সেটা কোনো গণতন্ত্রের কোনো গ পর্যন্ত প্রতিষ্ঠিত হয় না। এবং আইনের শাসন যে দেশে না থাকে বা যে দেশে আইনের শাসন সরাসরি দলীয় ব্যক্তি বিশেষ দিয়ে আপনার কুক্ষিগত করে রাখা হয়, যে দেশে আপনার দেশের অর্থনীতি কয়েকটি মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই দেশে আসলে প্রকৃত অর্থে কোনো সময় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। একজন সাধারণ চিকিৎসক, একজন সাধারণ প্রকৌশলী, একজন ইঞ্জিনিয়ার, একজন সিভিল ইঞ্জিনিয়ার বা একজন সাধারণ চাকরিজীবী মানুষ বা একজন শিক্ষক বা শিক্ষিকা, তার পক্ষে আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে এই পরিস্থিতিতে আসলে ইউনিয়ন পরিষদ নির্বাচন করাও কিন্তু আসলে কঠিন হয়ে দাঁড়িয়েছে, যেটা একদম চিরতরে বাস্তবতা। আপনার টেন্ডার বাণিজ্য ছাড়া, চাঁদা বাণিজ্য, চাঁদাবাজি ছাড়া, অন্যের জমি দখলবাজি ছাড়া আসলে বাংলার জমিনে বর্তমান প্রেক্ষাপটে আমরা প্রায় সিংহভাগ নেতাদেরই দেখি কোনো ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে তারা কোনোভাবে আমরা লিপ্ত থাকতে দেখছি। এখন এটা যদি প্রতিষ্ঠিত প্র্যাকটিস হয়ে থাকে, তাহলে তো আসলে কোনো ভালো মানুষ বা খেটে খাওয়া মানুষের তো কোনো সুযোগ থাকার কোনো সম্ভাবনা থাকে না। তো এখানে একটা গভীর দুঃখের জায়গা। আবার একই সাথে আপনি দেখছেন যে বর্তমানে যে আইনের শাসনের যে অবনতি ঘটেছে, আমরা আশা করেছিলাম যে 5ই অগস্টের পরে, গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার একটি ব্যাপক গণ অভ্যুত্থানের পরে আশা করেছিলাম যে আসলেই বাংলাদেশে এবার আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এবার সত্যিকার হয়তো বা যে ভালো মানুষগুলো দেশের একদম শীর্ষ পর্যায়ে যে দেশের মানুষের খেদমত করবে, দুর্নীতি মুক্ত একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা হবে, একটি ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থাপনা গঠন করা হবে। আসলে যেভাবে 54 বছরে ধারাবাহিকভাবে আমরা মুখ থুবড়ে পড়েছি, আবারও মনে হলো যে জাতি এবং আমরা সকলে আবারও আমরা কেন জানি মনে হচ্ছে যে আবারও প্রতারিত হলাম। তো আমি একটা কথাই বারবারই বলি যে স্বপ্ন, আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং মানুষের কাছে এবং বিশেষ করে আপনার প্রধান রাজনৈতিক দলগুলোর কাছে যে আমাদের এক্সপেকটেশন, এই এক্সপেকটেশনের সাথে বাস্তবতার কিন্তু রাত দিন তফাৎ থাকে। এবং আজকে আপনার তারই প্রতিফলন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এমন পরিস্থিতি বিরাজ করে থাকলে আসলে সত্যিকার অর্থে ভালো মানুষ, আমরা বারবার আমরা প্রশ্ন করি যে কেন ভালো মানুষ দেশ শাসনে বা রাষ্ট্রের খেদমতে, দেশের মানুষের খেদমতে কেন নিয়োজিত হতে চায় না, বা কেন তারা ফিরে আসে না, কেন রাজনীতি থেকে তারা বিমুখ হয়ে তারা রাজনীতি থেকে সরে যেতে চায়। এখন আমার এজেন্ডা যদি হয় যে আমি জমি দখল করব, আমি ব্যবসা দখল করব, আমি চাঁদাবাজি করব, আমরা টেন্ডার বাণিজ্য করব, শেয়ার বাজার কেলেঙ্কারি করবো, ব্যাংক খাত থেকে অর্থ আত্মসাৎ করব, সেটা যদি উদ্দেশ্য হয়ে থাকে, সেই দেশে তো উন্নতি আসলে আশা করা আসলে সত্যিকার অর্থে মানে একদম সম্পূর্ণরূপে অবান্তর। তো আমার আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকের এই সভার মাধ্যমে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমি আপনাদেরকে আহ্বান করছি, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা যে আদর্শের উপরে ভিত্তি করে বাংলার জমিনে একটি ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য নির্দেশ দিয়েছিলেন, সেখানে হযরত শাহ সুফি খাজা ইউনুস আলী রহমতুল্লাহ নির্দেশক্রমেই কিন্তু জাকের পার্টিকে প্রতিষ্ঠিত করেছিলেন। এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই দেশ হযরত শাহজালালের বাংলাদেশ, এই দেশ হযরত শাহপরানের বাংলাদেশ এবং এই দেশ বিশ্বওলি খাজা ফরিদপুরের বাংলাদেশ। এবং আগামী দিনে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো না একদিন, যেই দিন ইনসাফের ভিত্তিতে, আসলে আদর্শের ভিত্তিতে একটি পরিবর্তন বাংলাদেশে বয়ে আসবে, তখন আমি মনে করি যদি নির্বাচন হয়, যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া যদি একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে অর্থের ম্যান্ডেট নয়, জনগণের ম্যান্ডেট প্রতিষ্ঠিত হবে, সেখানে আমি মনে করি যেভাবে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বলেছিলেন আরো আজ থেকে আরো 36 বছর আগে, সেই দিন গোলাপ ফুলের পক্ষে ভোটের বৃষ্টি বয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এটা আজ হোক, কাল হোক, এটা 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, আমি এখনো আশাবাদী। কারণ বর্তমান যে পরিস্থিতি, এটা কোনো রাজনীতির কাতারে পড়ে না। আপনারাও জানেন, আমরাও জানি, গণতন্ত্র তো প্রশ্নই আসে না।
আর এই ধরনের অবান্তর, এই ধরনের অস্বাভাবিক পরিস্থিতিতে আসলে কোনো ভালো মানুষ আসলে বেরিয়ে আসার, আমি বলি যে প্রায় অসম্ভব, প্রায় অসম্ভব। যে ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর নামে যেভাবে ডাকাতি হয়, মানুষের নামে মিথ্যা মামলা থেকে শুরু করে আপনার তার বাসা বাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে তার উপরে হামলা, শারীরিক হামলা। এখন দেখলাম একজন নিরীহ প্রার্থী, যে গণ অভ্যুত্থানের অন্যতম একজন নেতা, একজন ছাত্র নেতা, তাকে সরাসরি গুলিবিদ্ধ করে হত্যা করে মেরে ফেলা হলো। কিছুদিন আগে আমরা বসুন্ধরা সিটির সামনে দেখলাম একজন প্রধান রাজনৈতিক দলের একজন নেতাকে সরাসরি একটা গুলিতে হত্যা করা হলো। প্রতিদিন দেশব্যাপী লাশ পড়ছে। তো এই ধরনের লাশের রাজনীতির সাথে তো আমরা সম্পৃক্ত হতে পারি না। এই রাজনীতির সাথে তো আমরা আসলে টিকে থাকা তো প্রায় আমাদের জন্য তো অসম্ভবই আসলে। তো সেই প্রেক্ষিতে আমি বলছি যে এই দিন দিন নয়, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সামনের দিনে পরিবর্তন আসবে। এবং আপনাদের প্রতি আবারও আর্জি করছি আমি যে আপনারাই পরিবর্তনের সূচনা আপনারাই গেঁথে দিবেন। এবং পরিবর্তন যদি আসলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আপনারা করতে চান, এবং যদি সেই নৈতিক দায়বদ্ধতার থেকে যদি দেশের মানুষের একটি আদর্শিক একটি নৈতিক জাগরণ আমরা সৃষ্টি করতে চাই, তাহলে অবশ্যই জাকের পার্টির পতাকা তলে আমাদের আবদ্ধ হতে হবে। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা যেভাবে আমাদের নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ আমাদের অক্ষরে অক্ষরে আমাদের বাস্তবায়িত করতে হবে। আপনারা সকলে দোয়া করবেন, আপনারা সকলের সাথেই থাকবেন। এই প্রতিকূল পরিস্থিতি বেশি দিন থাকবে না। সূর্য বেশি বেশি দিন কালো মেঘ দিয়ে ঢেকে রাখা যায় না। সূর্য ফুটবে, গোলাপ ফুল ফুটবে ইনশাআল্লাহ। এবং আমাদের বিজয়, যেহেতু জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতার এত বছরের, দশকের পর দশক এনার আত্মত্যাগের বিনিময়ে আমি বিশ্বাস করি, আপনাদের বছরের পর বছরের বিনিময়ে আমি বিশ্বাস করি, রক্তকে পানি করে দেওয়ার বিনিময়ে বিশ্বাস করি, রব্বুল আলামিন আমাদের এই আত্মত্যাগ ইনশাল্লাহ, এর প্রতিদান ইনশাল্লাহ দেশের মানুষের খেদমত করার সুযোগ একদিন না একদিন আমাদের কাছে আসবে। তাই আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার আগে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করি। আগামী 17, 18, 19, 20শে জানুয়ারি আপনারা সকলে জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতার স্মরণে তিনার বিশ্বরূপ শরীফ আপনারা উপস্থিত হবেন এবং তিনার স্মরণে যে বিশ্ব ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, বিশ্ব ইসলামী সম্মেলন 2026 সাল, আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে আপনারা 22 রশি বিশ্ব জাকের মঞ্জিলে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে এবং সকল বালা মুসিবত থেকে রব্বুল আলামিন যাতে আপনাদেরকে মুক্ত করেন এবং রহমতের চাদর দিয়ে যাতে রব্বুল আলামিন আপনাদেরকে ঢেকে রাখেন, সেই দোয়া আমি আল্লাহর দরবারে আমি ভিক্ষা চেয়ে, জাকের পার্টির বিজয় দুহাত তুলে আমি আল্লাহর দরবারে আবারও ভিক্ষা চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের